বন্ধুরা, রুটা লাগানো কমপ্লিট, ঠিক আছে? তো এই জমিটা চাষ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ যে জমিটা গাড়ি বসে গেছিলো, এবং এইসব জায়গায় বসে গেছিলো, সব গাড়িগুলো দাঁড় করানোই আছে। তো দেখতে থাকো, ভিডিওটা ভালোভাবে দেখাচ্ছি। তো ক্রসে আওয়াজ হচ্ছে, আমার মনে হয় ক্রসটা ভুল লাগানো হয়েছে, ঠিক আছে? দেখতে থাকো কি হয়, তোমরা দেখতেই পাবে। আওয়াজ হচ্ছে ক্রসে বিশাল, এখানেও দোলন হয়ে যাচ্ছে, চাকাগুলো রোল হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোল হয়ে যাচ্ছে চাকা, অবস্থা খারাপ। তোমাদের দেখাচ্ছি ভালো করে, দেখতে থাকো। মেসিটা রোল হয়ে গেছে বন্ধুরা, এও বসে যাবে। বন্ধুরা মেসিটাও ভালো মতনই গেড়েছে, দেখতেই পাচ্ছ। অবস্থা খুব খারাপ। প্রথম কথা বিশাল অবস্থা খারাপ আমাদের জলায়। কিছু কিছু জমি দেখো, এই জমিটা গাড়ি বসে গেছিলো একটু, সব গাড়িগুলো দাঁড় করানো রয়েছে। কি অবস্থা, বিশাল মেটেল কাদা।
তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা newholland টা আনা হয়েছে, দেখতে পাচ্ছ, এটা দিয়ে দেখি টানা হবে এটাকে। দেখতে থাকো তোমরা ভিডিওটা কন্টিনিউ। তো বন্ধুরা এবার টানাটানি হবে, দেখতে পাবে। আহা হা হা, newholland এর মাথা ঢুকে যাচ্ছে, newholland এরও মাথা ঢুকে যাচ্ছে। খুব ক্রিটিক্যাল অবস্থা। ভিডিও আজকে বানাবো ভালো সুন্দর, তোমরা দেখতে থাকো, খালি বসা ভিডিও হবে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা স্টার্ট দেওয়া আছে এই গাড়িটা। হ্যাঁ এবার আরেকবার হবে, দেখো কি হয়। দেখ আল পেয়ে গেছে, এখানটা আল পেয়ে গেছে, ও ছিঁড়ে গেল টোজনটা। দেখতে থাকো। তো বন্ধুরা চাকা মারা হবে, দেখতে পারবে newholland টা দিয়ে। মেসিটাও ওখানে স্টাক হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ। তো এটা newholland টা দিয়ে চাকা মারা হবে, দেখা যাক কি হয়।
ওইটা রেখে দে, ওটাইতে রেখে দে, এইটা দে মার, তবে বসবে মারা।
দেখতে থাকো ভিডিওটা। তোমাদের মেসিটা দিয়েই হবে চাকা মারা, দেখা যাক কি হয়। দেখতে থাকো, চাকা মারা হবে, ঠিক আছে। আবার রুটার লাগাচ্ছে, রুটারটা আওয়াজ হচ্ছে ক্রসে। এ চাকা মারলেই ভালো হতো।
বন্ধুরা রুটার ফেলাই যাবে না এই জমিটা, রুটার ফেললেই টেনে নিচ্ছে নিচে। আর এই দম বসিয়ে বসিয়ে কতক্ষণ চালাবে, আমারই হ্যাজ লেগে যাচ্ছে। সকাল থেকে পড়ে রয়েছে এই গাড়ির এখানে, ভিডিও করছি, খাইও নি এখনো। চাকাটার অবস্থা দেখেছো, রোল হয়ে গেছে পুরো। দেখতে থাকো ভিডিওটা। তো পুরো জমিটার পাট মেরে গেছে, ভালো করে দেখতে পারছো নিশ্চয়ই তোমরা। দুটো গাড়ি এখানে রাখা রয়েছে, দেখতে থাকো। তো বন্ধুরা গাড়িটা আসছে, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভালো লাগছে না আমারও। এরপরে যদি গাড়ি বসবে বসবে, আর ভালো লাগছে না। আমি চললুম ঘর, তোরা বোঝ। বললাম এই জমিটা চষতেই হবে না, এই জমিটা একদম বিধিকিচ্ছিরি। হ্যাঁ গাড়ির চাকা দেখো কি অবস্থা, আর দম বসিয়ে বসিয়ে কতক্ষণ চলবে, টেনে নিচ্ছে। চাকা মারলে তাও একটু হতো, পুরো বাগা মেটেল যাকে বলে। আর রুটারে আওয়াজ হচ্ছে বিশাল, কড়াং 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 করে। তোল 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 রুটারটা তোল, কি প্রবলেম হচ্ছে কি জানে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তো বেল আইকনটা প্রেস করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এটুকুই রাখছি, তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।